ড্রাগ লর্ড থেকে শুরু করে আন্ডারওয়ার্ল্ডের গ্যাংস্টার মাফিয়া, সরকারি আমলা থেকে ধনকুবের বিজনেসম্যান, সবার জন্য পছন্দের গন্তব্য হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের শহর দুবাই। কিছুটা আশ্চর্যজনক মনে হলেও গেল কয়েক বছরে দুবাই হয়ে উঠেছে বিশ্বের বড় বড় রাঘব বোয়ালদের প্রথম পছন্দের জায়গা। বিশ্বের আনাচে কানাচে থেকে দুবাইতে এসে পৌঁছেছেন সব ধরনের ধনী মানুষেরা। বৈধ কিংবা অবৈধ টাকার মালিক সব ধরনের ধনকুবেররা এসে হাজির হয়েছেন দুবাইয়ের লাক্সারি সব অ্যাপার্টমেন্টে। এমনকি পুরো ভবনই কিনে ফেলেছেন অনেকেই। কিন্তু হঠাৎ করে কেন দুবাইমুখী হচ্ছেন বিশ্বের তাবৎ ধনকুবেররা? কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে দুবাইকে বানাচ্ছেন সেকেন্ড হোম? বিশ্বজুড়ে যে কয়টি দেশের প্রতি বড় বড় ব্যবসায়ীদের আকর্ষণ কাজ করছে, তার মধ্যে সংযুক্ত আরব আমিরাত অন্যতম। বিশেষ করে আরব আমিরাতের দুবাই শহরকে ঘিরে গড়ে উঠেছে ধনকুবেরদের মিলন মেলা। সাম্প্রতিককালে দুবাইমুখী হচ্ছেন বিশ্বের রেকর্ড সংখ্যক ধনকুবের। সংযুক্ত আরব আমিরাতের এ মরুভূমির শহরটিতে একদিকে যেমন নেই আয়কর, অন্যদিকে বিলাসী বিজনেসম্যানের মতো জীবনযাপন এখানে অন্য যে কোনো জায়গার তুলনায় সহজ হওয়ায় এটি এখন ধনকুবেরদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। সংযুক্ত আরব আমিরাত দীর্ঘদিন ধরে প্রতিবেশী দেশগুলোর ধনী মানুষকে আকর্ষণ করে এসেছে। ধনীদের পুনর্বাসনের সহায়তাকারী সংস্থাগুলো বলছে, এখন ক্রমশ বেশি সংখ্যক পশ্চিমারা এই দলে যোগ দিচ্ছেন। হেনলি অ্যান্ড পার্টনার্স নামের পরামর্শক প্রতিষ্ঠানের হিসাব বলছে, 2025 সালে 9,800 ধনকুবের সংযুক্ত আরব আমিরাতে চলে যাবেন, যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। কঠোরভাবে নিয়ন্ত্রিত এই দেশটি ধনীদের জন্য এক আকর্ষণে পরিণত হয়েছে। রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা, অতি নিম্ন অপরাধ হার, সহজ ব্যবসা বান্ধব পরিবেশ ও বিলাসী জীবনের অফুরন্ত সুযোগ, সব মিলিয়ে দুবাই এখন ধনীদের স্বর্গ। এছাড়া ধনীদের আকৃষ্ট করতে দেশটি চালু করেছে গোল্ডেন ভিসা প্রকল্প, যার মাধ্যমে ধনী বা দক্ষ বিদেশি 10 বছরের আবাসিক অনুমতি পান। ধনকুবেরদের পরামর্শ প্রতিষ্ঠান স্কাই বাউন্ড ওয়েলথ ম্যানেজমেন্টের প্রধান মাইক কোডি জানান, তার অনেক ক্লায়েন্ট মনে করেন নিজ দেশে তাদের সাফল্য এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে। তার মতে তাদের উপর কর বাড়ছে, নজরদারি বাড়ছে আর সুযোগ সুবিধা কমছে। কিন্তু দুবাইয়ের সম্পদ লুকিয়ে রাখতে হয় না, বরং সেটা স্বাভাবিক। লন্ডনে আমার ক্লায়েন্টরা সম্পদ নিয়ে ফিসফিস করে কথা বলেন, অথচ দুবাইয়ে তারা মুক্তভাবে থাকতে পারেন। চকচকে বিলাসী জীবনের প্রতীক হিসেবে দুবাই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরও প্রিয় স্থান। এখানে রয়েছে বিশাল মল, যার ভেতরেই স্কি করার জায়গা, বিশ্বের সর্বোচ্চ ভবন আর বিখ্যাত পাম দ্বীপ, যা 5 তারা হোটেলে ভরা। ধনীদের জন্য বিশ্বমানের বিলাস কেন্দ্র হিসেবে দুবাইয়ের দ্রুত উত্থান সমালোচনার মুখে পড়েছে, কারণ অতি স্বল্প মজুরি অভিবাসী শ্রমিকদের শ্রমই এই অর্থনীতির মূল ভরসা। এছাড়াও কোডির দাবি, দুবাইমুখী নতুন ধনীদের বড় অংশই 30 থেকে 40 বছরের পেশাজীবী, যাদের মধ্যে আছেন টেক কোম্পানি প্রতিষ্ঠাতা, ব্যবসায়ী পরিবারের উত্তরসূরি, কনসালটেন্ট ও ফান্ড ম্যানেজাররা। এর মধ্যে একজন 42 বছর বয়সী ব্রিটিশ ক্লাউড সফটওয়্যার কোম্পানির মালিক, যিনি পুঁজিগত লাভের উপর করের ভয়ে ইউএইতে চলে গেছেন। কঠোর কর নীতি ও উত্তরাধিকার সূত্রে সম্পদের উপর আসন্ন করের পরিবর্তনের আশঙ্কা সব মিলিয়ে ব্রিটেন এবছর রেকর্ড 16,500 ধনকুবের হারাতে পারে বলে হেনলি অ্যান্ড পার্টনার্স জানিয়েছে। এবছরের সবচেয়ে আলোচিত ধনী প্রবাসী নরওয়েজিয়ান ধনকুবের জন ফ্রেডরিকসেন সরাসরি জানিয়েছেন, ব্রিটেন শেষ হয়ে গেছে, তাই আমি ইউএইতে যাচ্ছি। প্যাটকো রিয়েল এস্টেটের প্রধান ম্যাক্স ম্যাক্সওয়েল এক পডকাস্টে জানান, আমরা সবাই এক ধরনের লাইফস্টাইলের খোঁজে আছি, যার সংজ্ঞা সবার কাছে আলাদা। তার ভাষায়, যুক্তরাষ্ট্র ছেড়ে ইউএইতে আসার পর একই অর্থে তার পরিবার আরো ভালো জীবনমান পাচ্ছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের দুবাই শাখার ফিলিপ আমারান্তে বলেন, ধনীরা চান কম ঝামেলায় ব্যবসা চালিয়ে যাওয়া এবং সম্পদ বজায় রাখতে। ইউএই সেই বার্তাই দিচ্ছে, আমরা ব্যবসার জন্য উন্মুক্ত।